আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কোন রোগের মানুষের বেশি পানি পান করার পরামর্শ দেওয়া হয়। বেশ কিছু রোগ ও শারীরিক অবস্থায় রোগীকে বা রোগীদের বেশি পানি পান করার পরামর্শ দেওয়া হয়। পানি শরীরের স্বাভাবিক কার্যক্রম বজায় রাখতে সাহায্য করে এবং অনেক ক্ষেত্রে চিকিৎসার অংশ হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেসব রোগে বা অবস্থার বেশি পানি পান করতে বলা হয়: ১. ডিহাইড্রেশন। শরীরে পানি কমে গেলে দুর্বলতা, মাথা ঘোরা, ঘন প্রস্রাব, শুকনো মুখ হয়। বেশি পানি খেলে তরল ঘাটতি পূরণ হয়। ২. জ্বর হলে। জ্বরে শরীর থেকে ঘামের মাধ্যমে পানি বের হয়ে যায়। পানি ও স্যুপ, ওরস্যালাইন পান করা উপকারী। ৩. হিট স্ট্রোক বা গরমে পানির ঘাটতি। অতিরিক্ত গরমে শরীর ঠান্ডা রাখা ও পানি শূন্যতা রোধে বেশি পানি দরকার। ৪. কিডনি স্টোন বা কিডনির পাথর। বেশি পানি খেলে পাথর ছোট হয়ে প্রস্রাবের মাধ্যমে বের হতে সাহায্য করে, প্রস্রাব পাতলা রাখে। ৫. ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন (UTI) বেশি পানি পান করলে প্রস্রাবের মাধ্যমে জীবাণু বের হয়ে যায়। ৬. কোষ্ঠকাঠিন্য। পানি মলকে নরম করতে সাহায্য করে, ফলে মলত্যাগ সহজ হয়। ৭. ডায়রিয়া। শরীর থেকে লবণ পানি বের হয়ে যায়, তাই ওরস্যালাইন সহ পর্যাপ্ত পানি গ্রহণ করা জরুরি। ৮. ডায়াবেটিসে বেশি প্রস্রাব হলে শরীরে পানি শূন্যতা রোধে পানি পান করতে হয়, তবে অতিরিক্ত নয়, ডাক্তার নির্দেশ অনুযায়ী। ৭. ব্যায়াম বা বেশি ঘাম হলে। ব্যায়ামের সময় অনেক সময় ঘাম হয়, পানি বের হয়ে যায়, তাই পুনরায় পানি পূরণ করতে হয়। কখন বেশি পানি পান করা বিপজ্জনক হতে পারে? চলুন জানা যাক। কিছু অবস্থায় অতিরিক্ত পানি পান বিপজ্জনক বা সীমিত পান করতে বলা হয়, যেমন কিডনি ফেলিওর বা chronic kidney disease CKD, heart failure, liver সিরোসিসে পানি জমা হলে। এক্ষেত্রে ডাক্তারের নির্দেশ অনুযায়ী পানি কতটুকু খেতে হবে তা নির্দিষ্ট থাকে। হ্যালো বন্ধুরা, এক কথায় পানির অপর নাম জীবন। তারপরেও কিছু কিছু রোগের ক্ষেত্রে আবার অতিরিক্ত পানি পান করা ক্ষতিকর হতে পারে, তাই ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।